কি অবস্থা সবার? আর এইচএসসির শুধুমাত্র তিরিশ দিন বাকি আছে, তাই না? এখন এই অল্প সময়টা কীভাবে আমরা ইউটিলাইজ করতে পারি সেইটা এখন থেকে, ঠিক আছে? ভিডিওটাই চলে যায় ডিরেক্ট। আমরা ধরো চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা ঘুমালাম, ওকে? বাকি যে ষোলো ঘন্টা আছে এইটা আমরা ইউটিলাইজ করবো কিভাবে? ধরো এইটাকে আমরা চারটা সেকশনে ভাগ করবো, ঠিক আছে? তাহলে আমরা কি বলে চারটা সেকশনে ভাগ করলে প্রত্যেক সেকশনে চার চার ঘন্টা করে পাচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা একটা ধরো একটা সেকশনকে আমি একটু এক্সপ্লেইন করি। ধরো এটা হলো ফার্স্ট সেকশনের কথা বললাম, ঠিক আছে? এইখানে আমরা কি চার ঘন্টা সময় পাচ্ছি। এখানে কি ধরো আমাদের প্রথমেই হলো ধরো কি আছে, ফ্রেশ হওয়ার ব্যাপার আছে আর ব্রেকফাস্ট আছে, তাই না? ধরলাম মোটামুটি আমাদের কি তিরিশ মিনিট সময় বাকি, মানে তিরিশ মিনিট সময় চলে গেছে এতে, চার ঘন্টা থেকে তিরিশ মিনিট সময় চলে গেছে। এখন আমাদের তো পড়ালেখা করতে হবে, বাকি যে তিন ঘন্টা তিরিশ মিনিট এই সময়টাকে আমরা হলো তিন ঘন্টা পড়ালেখা করব এবং তিরিশ মিনিটে কি করব, ধরো আমরা এক ঘন্টা পড়লাম, দশ মিনিট রেস্ট নিলাম, ওকে? বা ধরো তোমার ইচ্ছা মতো ধরো তুমি দেড় ঘন্টা টানা পড়তে পারো, দেন তুমি পনেরো মিনিট রেস্ট নিতে পারো, বা ধরো মাঝখানে পাঁচ মিনিট পাঁচ মিনিট রেস্ট নিলে দেন তুমি ধরো পছন্দ নই ধরো কোনো টিভি শো বা ইচ্ছা, ঠিক আছে? ওই তোমার হলো মেইন উদ্দেশ্য থাকবে চার ঘন্টা তিন ঘন্টাকে আমরা ইউটিলাইজ করব, ঠিক আছে? আমরা যদি এইভাবে প্ল্যান নিয়ে আগাইতে পারি তাহলে আমরা পুরো দিনের বারো ঘন্টা আমরা ঠিক পড়ালেখার মধ্যে থাকতে পারবো। এটা অনেক বড় বিষয় না? তুমি দেখবা এমনি যদি কোনো প্ল্যান করে ট্রাই করো হবে না, কিন্তু তুমি যদি এরকম প্রত্যেকটা সেকশনের কথা চিন্তা করো বারো ঘন্টা হয়ে যেতে পারে। এখন ফেল হবোই, আমরা প্রথম দিকে শুরু করতেছি, তাই না? আমাদের যদি তুমি দেখো তিন ঘন্টা পড়ার ট্রাই করো, দুই ঘন্টা হইলেও আমাদের কত ঘন্টা হয়ে যাচ্ছে, তাই না? চার ইন্টু দুই, তার মানে কি আট ঘন্টা পড়া হয়ে যাচ্ছে মিনিমাম হইলেও, তাই না? তাই আমরা ট্রাই করব মোটামুটি এই প্ল্যানটা ফলো করার জন্য, এবং আমরা এই প্ল্যানটা ফলো করে আমাদের এই লাস্ট মান্থটা এইচএসসির জন্য ভালো মতো প্রিপারেশন নিতে পারি। তা আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো করে পড়ালেখা করো।